ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে 2021 সালের জুন মাসে মালদায় ধরা পড়েছিল চীনা গুপ্তচর। মালদার কালিয়াচক থানায় ভারত বাংলাদেশ সীমান্তে তাকে ঘোরাঘুরি করতে দেখা যায়। তখনই বিএসএফরা গ্রেপ্তার করে সেই চীনা নাগরিককে। তার নাম ছিল হান। তিনি চীনের হুবাই শহরের বাসিন্দা। এবার 2023 সালের মে মাসে যে চীনা গুপ্তচরকে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করেছিল সে কিন্তু কোনো মানুষ নয়। এবার 2023 সালের মে মাসে যে চীনা গুপ্তচরকে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করেছিল সে কিন্তু কোনো মানুষ নয়, ছোট্ট ফুটফুটে একটি পায়রা। চীনা গুপ্তচর সন্দেহে মুম্বাইয়ের পশু হাসপাতালে গত 8 মাস যাবৎ আটক করে রাখা হয়েছিল পায়রাটিকে। সেও হানের মতো মুম্বাই শহরে ঘোরাঘুরি করছিল। সন্দেহজনক অবস্থায় ঘুরতে দেখে পুলিশ পায়রাটিকে আটক করে। 8 মাস ধরে সে পশু হাসপাতালেই আটক ছিল। বর্তমানে মুম্বাই পুলিশ জানিয়েছে সেই পায়রাটিকে ইতিমধ্যেই হাসপাতাল থেকে মুক্ত করা হয়েছে। মুম্বাইয়ের রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার থানার এক আধিকারিকের বক্তব্য, আটক করে রাখা ওই পায়রাটির পায়ে একটি তামার ও একটি অ্যালুমিনিয়ামের রিং ছিল। শুধু তাই নয়, পায়রাটির দুটি ডানায় চীনা হরফে কিছু লেখা ছিল। শুধু তাই নয়, পায়রাটির দুটি ডানার নিচে চীনা হরফে কিছু লেখা ছিল। গত বছর মে মাসে আরসিএফ থানার পুলিশ পীরপাও জেটি থেকে ওই পায়রাটিকে আটক করে। এরপর থানায় দায়ের করা হয় এফআইআর। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করে জানতে পারে তাইওয়ানের একটি পায়রা ওড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছিল ওই পায়রাটি। এরপর পথ ভুলে দেশের বাইরে চলে গিয়েছিল সে। কোনোভাবে সেটি মুম্বাইয়ে পৌঁছে ধরা পড়ে যায় পুলিশের হাতে। তদন্ত শেষে পায়রাটির বিরুদ্ধে গুপ্তচরের অভিযোগ খারিজ করা হয়। এরপর পুলিশের অনুমতি পেয়ে তাকে ছেড়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। Bureau report, EVM news.